শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। চলো নতুন দিনের নতুন একটা ভ্লগ নিয়ে এসে হাজির হলাম। সবার প্রশ্ন ছিল যে রিয়া কেন পড়া ছেড়ে দিল, স্কুলে যায়নি, সে কি আর পড়বে না? সবার এরকম প্রশ্ন ছিল, অনেকেই কল করেও বলো। তো চলো আজকে সেটাই জানতে পারবে কেন ছেড়ে দিল, কেন স্কুলে যায়নি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। ঘুম থেকে উঠে এই আটাগুলো যে বাড়িতে কোটা হয়েছিল সেটা কিন্তু ভেজা চালে ছিল। ঘুম থেকে উঠে এখানে যেহেতু রোদটা চলে আসে, এখানে শুকোতে দিয়ে দিলাম। লঙ্কাগুলো দেখতে পাচ্ছ কতগুলো হয়েছে, ভর্তি হয়ে গেছে গাছটা, তাই না? সত্যি বিশ্বাস করাই যাচ্ছে না এইটুকু গাছের মধ্যে এত লঙ্কা হবে। তারপরে চলো এবারে হচ্ছে রান্না বান্নার দিকে যাওয়া যাক। কি রান্না করব আজকে সেটাই ভাবছি। এই যে কুঁদরিগুলো দেখতেই পাচ্ছ, তোমরা তো সবাই জানো এখানকার কুঁদরি আর শুশনি শাক একটা প্রিয় খাওয়া। এটা হচ্ছে ভাজি করব আর করলা সেদ্ধ আমার জন্য, তাই সবজি কাটতেই বসে গেছি। আসলে সব সময় মানে এত ব্যস্ত থাকি, ঠিকঠাকভাবে ভিডিও করা হয়নি। আর ব্লগটা তো বুঝতেই পারছো, কন্টিনিউ না করলে আর একটা কেমন দেখায়, তাই না? যে কোনো কাজ সম্পূর্ণ না করলে হুট করে হয়তো চলে যাচ্ছি পড়াতে, আবার এসে ব্লগ করছি, আর যখন সময় পাচ্ছি তো বাইরের ব্লগ দিচ্ছি। এই তো এইভাবেই চলছে জীবনটা। তো চলো কুঁদরিটা কেটে নিচ্ছি। আমি বলি কুঁদরি, কেউ বলে কুদরি, আসলে যে কি নাম, বিজ্ঞানসম্মত নামটা আমি আসলে এখনও কোথাও খুঁজেই পাইনি। আমরা তো বলি এটাকে পাখি খাওয়া ফল আমরা বলতাম। আর এখানেও এসে যখন দেখেছিলাম যে এখানে এটা বিক্রি হয়, তখন আমি ভাবছিলাম যে এগুলো তো আমাদের দিকে পাখি খায়, পাকলে ফলটা লাল হয়। না বন্ধুরা, পুরোই ভুল। আসলে পাখি যেটা খায় সেটা কিন্তু আলাদা, আর এটা কিন্তু আলাদা। এটা তারা চাষ করে জমিতে, তারপরেই হয়। তো চলো আজকে করব বাঁধাকপির ঘন্ট একটা, আর হচ্ছে কুদরি ভাজা আর করলা সেদ্ধ। ব্যাস, করলা সেদ্ধটা খাওয়ার পরে একটু যেন মনে হচ্ছে স্বস্তি পাচ্ছি সুগারটা থেকে। আসলে যাদের যাদের সুগার, তো এই তিতা জিনিসটা যদি খেতে পারে তাহলে কিন্তু আসলে সত্যি অনেকটাই উপকৃত হয়। তারপরে আবারও চলে আসলাম একটু বেলকনিতে। এইদিকে আসলেই আর দেখতে যখন পাই বাইরের দৃশ্যটা, কে কি করছে, রাস্তা দিয়ে কতজন লোকজন যাচ্ছে, সত্যি আসলে মনটা একটু ভালো লাগে। তো আমি তাও তো একটু বাইরে বের হই, বাচ্চাগুলো তো পুরোই ঘরে বন্ধ হয়ে থাকে স্কুলে না গেলে। আর রিয়া তো এখন ঘরবন্দি হয়েই থাকে, যেহেতু ও স্কুলে যাচ্ছে না তাই।
তো চলো সেটাই আজকে তোমাদেরকে বলি, তো রিয়া কেন স্কুলে যাচ্ছে না আর কী জন্য যাচ্ছে না। আসলে ওরা তো পড়ে পাবলিক স্কুলে, তোমরা তো সবাই জানো। আর এই বাড়িতে ভাড়াও বেশি। আমি এইখানে ভাড়া দিতে দিতে আমি টিউশনিতে কিংবা এমনি থেকে যা পাই সেটুকু আমার ভাড়া দিতে দিতেই চলে যায়। তো তাহলে স্কুলের বেতনটা কিভাবে শোধ করব বলো? তারপরে তো দুজনই স্কুলে সারা বছরে একটাও আমি বেতন দিতে পারিনি। তো সেখান থেকে অনেকবার বহুবার করে কমপ্লেন এসছে যে এই ডিসেম্বরের মধ্যে যদি বেতন শোধ করতে না পারি তাহলে তো তাকে পরীক্ষায় বসতে দিবে না। তো এরকম সেই জন্য স্কুলে যায়নি। যদি না শোধ করতে পারি তাহলে কেন স্কুলে যাবে, পরীক্ষাও তো দিতে পারবে না। তাই সে পড়াশোনা বন্ধই করে দিয়েছে, বলতে গেলে বন্ধ করে দিয়েছে, আর যাবে না। তো শোধ করতে পারবো না, আবার এক বছর পরে কি আবার যাবে, সেরকম কি হয়? হয় না। আচ্ছা, তারপরে বলি ঘর ভাড়াটা। ঘর ভাড়াটা যদি আমি না দিতে পারি তারাও তো আমাকে রাখবে না, তারাও তো বের করে দিবে। যেমন এর আগের বাড়িটাতে হয়েছে, সে অনেক টাকা বাকি পড়ে গেছে। কারণ তোমরা দেখেছিলে যে আমি যখন অসুস্থ হয়েছিলাম মোটামুটি 3-4 মাস শয্যাশায়ী ছিলাম আমার অপারেশনের সময়, 3-4 মাসের বেশি হবে। তো সেগুলো তো বাকি পড়ে গেছে, ধীরে ধীরে শোধ করব বলেছিলাম, তো যেটুকু পেরেছি ধীরে ধীরে শোধ করেছি, তো এই জন্যই হয়েছে।
তো বন্ধুরা, ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়া সব কিছু কমপ্লিট, ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। রিয়া হচ্ছে রান্নাঘরে গিয়েছে, রান্নাঘরে সে মাঝামাঝি করছে। তো তোমাদের কালকে বলেছি যে কালকে মাঠ থেকে আসার পরে মানে এত শরীর খারাপ, জ্বর আর মাথাটা শুধু ঘেমে যাচ্ছে। হুট করে ওই মাঠে যাওয়ার জন্য না কেন বন্ধুরা বুঝতে পারছি না। তো এমনি শরীরটা খুব খারাপ আছে, কালকে সারাদিনই কোথাও বের হয়নি। তো সকালে উঠে ঝাড়ু দেওয়া দেওয়ির কাজটাই শুরু করলাম আগে প্রথমে। শরীরটাও একটু ফুর্তি লাগবে আর একটু যাই হোক কোমরটাও একটু সোজা হবে, এই জন্যই ধরেছি। নাহলে কোমরটাও প্রচুর ব্যথা, কোমরে যেন ব্যথা লেগে গেছে। তো ওখান থেকে আসার পরে কালকে পরশু দিন ভালোই ছিলাম, ওখান থেকে আসার পরে তো সব কাজ কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে যখন খেতে বসি তখনই গা গুলাচ্ছে, যেন বমি পাচ্ছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে আর ঘেমে যাচ্ছে। একটু পরে এই 5 মিনিট পরে ভাতটা রেখে দিয়ে উঠে গেলাম। ভাতটা রেখে দিয়ে উঠে শুতে যাব, তখনই মাথা ঘুরে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। আর ওরা তো দুই বোনে কান্নাকাটি, ওরা বলছে যে আমরা ওই জঙ্গলের ভিতরে গেছিলাম, ওই জন্য মাকে ভূতে ধরেছে। ওরা তো বাচ্চা।
আর রাজিয়া পড়ছে, দেখা যাক ও কতদিন পারে। ওরটা যদি না চালাতে পারে তাহলে তাকেও তো বন্ধ করে দিতে হবে, এই হচ্ছে কথা। এই জন্যই সে স্কুলে যাচ্ছে না, আর পরীক্ষাও দিবে না। আর হচ্ছে যাই হোক, বুঝতে পেরে গেছো। আর আমি বারবার রিপিট করতে চাই না, কারণ আমার খুব খারাপ লাগে এই কথাটা বলতে গেলে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে কটা, 2টা বাজে। আর এই যে স্নান টান করে টোরে এখানে একটু বসছি, তো দুপুর বলতে গেলে। আর হচ্ছে তখন খাওয়া দাওয়া দেখিয়েছিলাম, আবার এখনও বাড়িতে এলাম। এই যে সবাই স্নান করছে, আমিও স্নান করে এখানে বসছি, আর ওরা হচ্ছে দুপুরে খেতে বসেছে। আর তখন খাওয়া দাওয়া দিয়ে শেষ করছিলাম, আর কিন্তু ভিডিওতে আসতে পারিনি। তো একবারে এখন বাজে 2টো, 2টোর সময় এলাম। তো ওখান থেকে আসার পরে স্নান করলাম, আমি স্নান করলাম, ওদেরকে স্নান করালাম। তারপরে ওরা এখন খেতে বসেছে, আর আমি একটু বেলকনিতে এখানে বসেছি। এখন কিন্তু আমাদের এই আজকে আর কালকে ঠান্ডা মনে হচ্ছে, আর গ্রামে কিন্তু অনেক আগে থেকেই ঠান্ডা সব পড়ে গেছে আর কি। সবাই দেখছি গায়ে চাদর দিচ্ছে অনেক কিছু, কিন্তু এইখানে কিন্তু অতটা একটা ঠান্ডা পড়েনি। রাতের বেলা আমরা কিন্তু পাখা চালাই, তবুও ভোর ভোর একটু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা। আর আজকে মানে সকালে ঘুম থেকে ওঠার পরে এখন 2টো বাজে, তো একটু মনে হয় শীত শীত লাগছিল। আর বেলকনিতে তো রোদ আসে, তো ভাবলাম এখানে একটু বসি আর গাছগুলো একটু দেখছিলাম। আমার লাউ গাছটাতে হচ্ছে পিঁপড়া লেগে গেছে প্রচুর, তো তোমরা যদি কেউ একটু জানো তাহলে কমেন্ট করে বলবে ওই পিঁপড়াগুলো কিভাবে মারা যায়। তো নাহলে পিঁপড়া যদি অত হয় তাহলে তো গাছটাকে খেয়ে নেবে। তো চলো দেখিয়ে দিই।
তো চলো এবার হচ্ছে এখানে একটু এসে বসি। আসলে গাছগুলো যে মানে এখানে লাগিয়েছি, এখানে এসে বসলে একটু দু একটা কথা বললে যেন মনের দুঃখগুলো হালকা হয়। অতিরিক্ত যখন মন খারাপ হয়ে যায় আসলে তখন এই জায়গাটায় এসে একটু বসি। কি করব বলো। তারপরে দেখছি রিয়া একটু পরে আমাকে হচ্ছে এই ছিটা রুটি বানিয়ে এনে খেতে দিয়েছিল। ও বিকেলে কিছু খাবার ছিল না, মুড়ি ছিল না, আর কিছু ছিল না। তো যেহেতু কিছুই ছিল না, ও দেখছি এই চিতই পিঠাটা বানিয়েছে।
তো বন্ধুরা, তারপরে হচ্ছে এখানে বসে বসে খাচ্ছিলাম তিন মা বেটি মিলে। এবার হলো চলো, দুধটাও এদিকে চলে এসছে। তো রিয়া বলছে, মা এটা কি দুধ দিয়ে খাওয়া যাবে না? আমি বললাম হ্যাঁ অবশ্যই যাবে, কেন যাবে না, দুধ দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে দিলে সুন্দর খেতে পারবে। আর আমি তো চিনি খেতেই পারবো না, এক ফোঁটা যদি চিনি খাই তাহলে তো এই যে সুগার বেড়ে যাবে। একটু দুপুরে তরকারি ছিল বাঁধাকপির ঘন্ট, সেটা দিয়েই খাচ্ছি। তো চলো খাওয়া যাক। সন্ধ্যাবেলা বন্ধুরা এখানে চার্চের এখানে বসেছে একটা বিশাল বড় মেলা। তো বাচ্চাগুলো দুদিন একা একা গিয়েছিল, তো আমি যাইনি। তো আজকে আমার প্রচুর শরীর খারাপ, তো হুট করে রিয়া বলছে মা আজকে মেলায় যাব, তো তাই একটু ওদের সঙ্গে আমিও গেলাম। এসে দেখছি সত্যি তো মেলাটা অনেক বড়, অনেক কিছুই বেরিয়েছে, কানের বলো গলার বলো যাই বলো, তারপরে এই যে এগুলো কি বলে মন্ডা মিঠাই সব কিছুই মিলিয়ে মেলাটা যেন ভালোই লাগলো। আসলে আমি যত বছর এসেছি কোনোদিনও আসিনি এই মেলাটাতে।